আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে একাধারে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জেলা প্রশাসকের কার্যালয় নেএকোণা শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার ভিত্তিতে ষাটটি ক্যাটাগরিতে মোট একশো আঠাশ জন লোক নিয়োগ দিবে। আবেদনকারীর বয়স চারই জুন দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদনের সময় পনেরোই মে দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আবেদন শেষ চারই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ আগের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদনের সময় বাড়িয়ে নতুন করে প্রকাশ করেছে। প্রার্থীর আবেদনের বয়স সাতই মে দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। নতুন আবেদনের সময় সাতই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে আবেদন শেষ একই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা অনুযায়ী ষাটটি ক্যাটাগরিতে মোট ছাব্বিশ জন লোক নিয়োগ দিবে। আবেদনকারীর বয়স একত্রিশে মে একত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার সময় একই মে দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শেষ একত্রিশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে দুইটি ক্যাটাগরিতে তেরো জন লোক নিয়োগ দিবে। প্রার্থীর আবেদনের বয়স বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের সময় বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে একুশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার ভিত্তিতে এগারোটি ক্যাটাগরিতে মোট তিরিশ জন তিরিশ জন জনবল নিয়োগ দিবে। আবেদনকারীর বয়স উল্লেখ নেই। অনলাইনে আবেদনের অনলাইনে আবেদন শুরু সতেরো সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে ষোলোই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।